এই যে এখানে কাজ হচ্ছে এক দফা।
Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে 7:30। তো আমি আর মা উঠে পড়েছি। উঠে মায়ের এখানে কাজও শুরু হয়ে গেছে ঝাঁট দেওয়া। মা এই সবেমাত্র উঠেছে, কারণ কি পাপার রাত্রেবেলা কালকে একটা কাজ পড়ে গেলো, তো মায়ের শুতে শুতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য মা আজকে একটু দেরি করে উঠেছে। উঠেই কাজটা শুরু করে দিয়েছে।
মর্নিং, এখন বাজে 7:55 মতো। ঘরের ওপরে বাসি কাজ সেরে নিচে এলাম। আর ওই পাশে মা সজনাটা কাটছে। যে সজনাটা তরকারি আর ডিমের ঝাল বা ঝোল করবো। চলুন ফটাফট, অনেকটা দেরি হয়ে গেছে। ওর পাপা কালকে ডেলিভারি করতে গিয়েছিল, রাত্রি 1:30 1:45 এসছে, 1:30 এসছে, শুতে শুতে 1:45। ওই করতে করতে আজকে একটু লেট হয়ে গেছে। আর এক রাশি ডেলিভারি সব জামা কাপড়, তারপরে ঘরে জামা কাপড় সব আছে। এখনও রান্না করবো, তারপর কাছাকাছি করবো। আজকে কোটায় যাবো তার ঠিক নেই। তো ফটাফট কাজগুলো সারি। কটা আলু নিয়ে নিই, এখানে রয়েছে বড়দির ঘর থেকে মা নিয়ে এসেছিলো, সেই আলুগুলো এই ব্যাগেই আছে। এত ঢাল নামাতে অসুবিধে, ঢেলেই ফেললাম। ফেলে দেখি কটা বেছে বেছে বড় দেখে নিয়ে প্রেসারে সেদ্ধ বসিয়ে দেবো। আর এই পাশে তো মা সবজি কাটছে, সেগুলো করে নিই। কালকে সন্ধেবেলা সব বাসন ফাসন ধুয়ে আর ঝোড়ায় উপর করে রাখা হয়নি, এখানে জমা হয়ে রয়েছে, এগুলো সব উপর করতে হবে।
চলুন।
ওষুধ অ্যান্টিবায়োটিকটা খেয়েছিলে? রাত্রেরটা খেয়েছিলে? রাত্রে বললাম আর নেই, একটাই ছিল। ও তাহলে তাহলে সেদিনকে রাত্রে খেলেই অ্যান্টিবায়োটিক, তাহলে তো কোর্সটা পুরো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত। আজকে আর আলুগুলো ধুলাম না, একেবারে দিয়ে দিলাম। সেই তো আলুগুলো খোসাগুলো ভালো করে ধুয়ে আবার তখন করব, সেজন্য আলুগুলো এমনিই দিয়ে দিলাম। একটু জল বুলিয়ে ধুয়ে নিয়ে এতে দিয়ে দেবো। তাহলে চাটনি করবো একটু মুখে এর জন্যে।
হ্যাঁ, টমেটো না।
তাহলে টমেটো একটু কেটে দিন, তাহলে টমেটো চাটনি। মা সজনা ডাঁটা ঝাল খাবে বলে সকালবেলা উঠেই আগে সজনা ডাঁটাটা কাটতে বসে। সজনা ডাঁটাটা পোস্ত করবো, সেজন্য পোস্ত একটু সর্ষে বেটে নিয়েছি, আর সজনা ডাঁটাটা একটু আলু দিলাম। হ্যাঁ কে? না না, প্রথমে আগের দিন আমি ঠিক করে রেখেছিলাম যে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে মিষ্টি মিষ্টি দিয়ে সজনাটা ভাজা ভাজা টাইপের করবো। মা একটু ঝাল ঝাল খাবে বলতে এর জন্যই একটু আলু দিলাম, দিলে একটু সর্ষে দিলাম, ঝাঁঝ হবে, ভালো লাগবে। আর পোস্ত দিয়ে দিলাম একটু, দিয়ে হালকা নেড়ে নেবো শুধু, নেড়ে তারপর মশলাটা দেবো। আলুটা না দিলে মানে জিনিসটা বাড়বেও না, সবার পাতে একটু একটু দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ। পেঁয়াজ দিলে খুব অম্বল করে, তবুও পেঁয়াজটা দিলে যেন একটু টেস্টটা ভালো লাগে, সেই জন্যে পেঁয়াজটা আবার একটু দিলাম। এই পাশে পাপার আর রোহানের দুধ নিয়ে নিয়েছি, আর এখানে ঝিঙে পোস্ত হচ্ছে, দুধটা গরম একটু রাখলাম, আমি একটু খাবো সর্দির মুখে। মা আর বাবা দিয়ে দিয়েছি, রোহানের একটু দিয়ে দিয়েছি। তো এখন বাজে 10:45, জাস্ট স্নান করে বেরালাম। আজকে দোকান যাইনি, ওর পাপা বললাম কালকে ডেলিভারি করেছে, আজকে শরীরটা ভালো নয়, দোকানেই থাকবে, ওই জন্য আমাকে যেতে না করলো। আমার রান্নাবান্না কমপ্লিট, টিফিন ফিফিন সবই গুছানো হয়ে গেছিলো। এবার একটু কাচাকুচি করলাম। এখন নিয়েছি মুড়ি নিয়ে, এখানে একটু আলুর দম নিয়েছি, ঝুড়ি ভাজা, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকে এই টিফিন নিয়ে যেতাম, মানে ডিমের ঝোল করেছিলাম, তাতেই আলু দিয়ে একটু আলুর দমের মতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে এখন মুড়ি মেখে খেয়ে নিই।
তো এটা হচ্ছে আমার দুপুরের খাবার। এখানে রয়েছে আলু ভাতে, এখানে রয়েছে শাক, এখানে রয়েছে শুক্তো, আর এখানে রয়েছে ডিমের ঝোল, আর এখানে রয়েছে চাটনি।
এখন বাজে 1:18-র মতো। আর রোহান তো গিয়েছিল ব্লকে, সেখানে ভোটার কার্ড দেবে বলে কালকে ঠিক মানে 12টার সময় ডকুমেন্ট নিয়ে আজকে যেতে বলেছিল। হ্যাঁ, আমি বলি তুমি চলে এসছো নাকি সেটা জানার জন্য বলেছিল। আর গেছিলো, গিয়ে আমাদের বাড়ির এই অ্যাড্রেসে সবিতা ভবন দিয়ে দিয়েছে, মানে আমাদের ফ্লিপকার্টে ওইসব সব সবিতা ভবন থাকে, সবিতা ভবন দিয়ে দিচ্ছে, সেই জন্য হয়নি, ক্যান্সেল হয়ে গেছে, বাড়ি চলে এসছে। আর পাপার শরীরটা ভালো নয় বলে ওর পাপা জানে রোহানের সঙ্গে আসবে, কিন্তু রোহান না বলেই চলে এসছে। এখন ওর পাপা এসে গেছে, আমি এসেছে নাকি নিচে ঘরে শুয়েছিলাম, সেই জন্য বুঝতে পারিনি, সেই জন্য জিজ্ঞেস করছিলাম। এই বাসে কি রান্না হয়েছে, রোহানকে খেতে দিয়ে দিয়েছে, এই যে ডিমের ঝোল। রোহান আরও কষিয়ে কষিয়ে রান্না করতে হবে বলছে, এই কালারটা এরকম কালার চলবে না, আরও কষানো, আরও মশলা, আরও গ্রেভি দিয়ে ওর ঝোল করলে ভালো হতো। এখানে তো করেছি, সেটা দেখিয়েওছি, দেখিয়েছিলাম নাকি মনে নেই। পোস্ত আর চাটনি আছে, রোহানকে দিলাম, রোহান খেয়েছিল, এই যে ফেলে রেখেছে, এ খাবে না, কি বলে এখন নামও ভুলে যায়। সয়নারা খায়নি, একটু চিবায়নি, চাটনি না ঝোলটাও ফেলে রেখেছে। আমি লেবু কেটে নিলাম, জ্বর হোক যাই হোক একদম মুখে ভালো, লেবু দিয়ে টক টক করে ঝাল ঝাল দিয়ে খাবো।
চলুন বেড়ে নিই, এর পাপা চলে আসবে। খেতে উঠলাম, এখন 2টো বাজে। আর এই পাশে এই যে বাসন পড়েছে এতগুলো সব দেবো। তার আগে দেখাই আমাদের আবার রাস্তা ঢালাই হয়েছিল, আবার দ্বিতীয় কোট দিচ্ছে। এখানটা এখনও আসেনি। ওই পাশের দিকে মানে জমির কোণের দিকটা হচ্ছে, দেখা যাচ্ছে না, গাড়িগুলো ব্যাকে ঘুরাচ্ছে। এখানে আসলে তখন দেখাবো। আর আজকে আসবে কি না বলতেও পারছি না এখানে পর্যন্ত। ওই যে ড্রামের কাজ হচ্ছে দেখা যাচ্ছে, ওই যে গাড়ি হচ্ছে চলছে, এই এখান পর্যন্ত এসে গেছে। বাজে 2:45-এর মতো শুয়েছিলাম, কিন্তু ঘুম ধরেনি। এটা দেখবো বলে সেনকে রোহানের ফার্স্ট এক্সাম ছিল, বাড়ির সামনে হচ্ছিলো, চলে গেছে। রোহান বলে এটা কি দেখার কি আছে, হয়তো ভালো লাগে দেখতে, সেজন্যে এখন পর্যন্ত রাস্তায় এসেছে। তো যা রোদ, এইখান পর্যন্ত এসেছে দিদিভাইদের গোলঘরের ওখানটায় হচ্ছে। এই যে গাছগুলোর জন্য দেখা যাচ্ছে না, আবার আসছে। এইটা মনে হচ্ছে আমাদের এই বাগানের সামনের জায়গাটা ঢালবে। আসছে গাড়িটা বড় বড় সেই টঞ্চিপের মতো পাথর নিয়ে, মনে হচ্ছে এখানটা ঢালবে না ওই আড়ালটাই ঢালবে কি জানি। দেখি এটা কোথায় ঢালে, এখানটাই ঢালবে। দাঁড়িয়ে গেল, ওই কাজটা শেষ হলে তারপর মনে হচ্ছে ঢালবে। আমাদের বাড়ির সামনেটা হচ্ছে এখন মাপঝোপ দড়ি ফেলা হচ্ছে। দেখো আবার কেন দড়ি ফেলছে তো বুঝতে পারছি না। যতটা চওড়া পিচই বলছি যে বড় বড় টনচিপ দিয়ে দিয়ে গেছিলো তারই মাপে দিয়ে দিলে হয়, আবার কেন মেপে তাদের একটা পারফেক্ট জায়গা ঠিকঠাক করার জন্য আবার মনে হচ্ছে মাপ দিয়ে তার উপরে টনচিপ বা উঁচু কতটা হবে সেরকম লেভেলের জন্য দিচ্ছে নাকি কিছু বোঝা যাচ্ছে না। চলুন দেখাই সামনে গিয়ে। এই যে বাড়ির সামনে এরকম দড়ি ফেলেছে। এই যে এখানে কাজ হচ্ছে, এক দফা দিয়ে গেছে, সেইগুলো এখন জোরো করছে, আবার ওই পাশের দিকে দেবে। দুপাশে এক গাড়ি এই পাশে, এক গাড়ি ওই পাশের দিকে। এই পাশটা জোরো করে দিয়েছে, আবার এই পাশটার দিকে এই যে গাড়িতে ফাঁকা আছে ওই পাশটা দেবে এবার।
বাড়ির সামনেটা একেবারে কাজ করছে, আর বাবা গিয়ে দাঁড়িয়ে আছে এখন। এইসব টেকনোলজি বেরিয়ে কত মানুষের সুবিধা হয়ে গেছে। এইগুলো আগে দেখেছি ছান্তার মতো এক ধরনের কী বলে সেই জিনিস দিয়ে বেলচার মতো দিয়ে নামাতে হতো, তুলতে হতো। এখন ওই যে গাড়ি স্প্রিংয়ের মতো উঠে যাচ্ছে, সব জিনিসগুলো আস্তে আস্তে সরে যাবে আর পড়ে যাবে, এরকম চলছে। রোহন ম্যাগি বানিয়ে এনেছে আজকে। জল জল কেন ম্যাগি?
জল জল পড়ে।
রোহন রাতে খাবে ম্যাগি আর আমি খাবো ভাত। অন্যদিন ভাতের কথা বলবি, সেদিনকে আমি কে খাবো ম্যাগি খাওয়ার আজকে আমাকে বললোও না মা তুমি একটু খাও।
তুমি জানি দুজনে মিলে তুমিও ভাতটা করে না একসাথে খাও, তুমি করে যখন শুয়ে হেলান দিয়ে বসে থাকো।
ও আমি করলেই খেতে পাবো, নাহলে খেতে পারবো না। একদিন তো তুই
আরে আমি জানি দুজনে একসাথে খাবো, তুমি হেলান দিয়ে রয়ে গেলে দুজনে।
না, তুমি খাও ম্যাগি, তোমাকে এই বিছানায় পড়বে বেটু, কেন এরকম করে তুই? এখন তো 5:30 বেজে গেছে আর রাস্তার আপডেট এখানে ধুলো দিয়ে দিয়েছে, মানে বড় বড় টনশিপ দেওয়ার পর এই ধুলো দিয়ে রাস্তা পুরো হয়েছে। আবার মাপা ঝোপা চলছে, আবার মনে হচ্ছে মাপছে কতটা কি রাস্তার এ হবে। আর রোহান ওই পাশে গাড়ি তুলছে, মেপে মেপে দেখে নিয়ে যাচ্ছে। আর আমি এই পাশে বেশি না বক বক করে এখানে পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচাবো আর ডিম দেবো, শেজওয়ান সস দেবো দিয়ে। দুপুরের তো ভাত খাওয়া যা হয়েছে খেতেই পারিনি, ভাতটা রয়েছে দেখি ঝাল ঝাল দিয়ে ভাজা করি ভাতটা, যেন আর একটু মাখন দিয়ে করব, মাখনটাও বের করে নিয়ে এসেছি। চলুন ভাতটা ভাজি, আগে ক্যাপসিকামটা কুচিয়ে নিই। গ্যাসটা জেলে দিয়েছিলাম আর বন্ধ করে দিলাম। এই যে ব্যাটার দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ডিমের ঝোলের আলু কোনোদিন পড়ে থাকে না। রাত্রেবেলা রুটি করবো ভেবেছিলাম, আর রুটি করবো না, রোহান তো খেয়ে নিল, আর কার করব। ওই দুজনের জন্যে। আর রোহানের পাপা খাবে আর ঠাম্মা, ওর পাপা মুড়ি কদিন রুটিও খেতে চাইছে না। চলো একে একে ভেজে করে নিলাম। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর এপাশে শেজওয়ান সসের সঙ্গে ডিমটা ঘেটে দেখছি শেজওয়ান সসের সঙ্গে ডিমটা করলে, ভাজা করলে হেবি সুন্দর খেতে লাগে।
এই যে মোটামুটি হয়ে গেছে, ভাতটা দিয়ে দিয়েছি, একটু ভাপে হোক, ভাতটা গরম। আর এই পাশে ধুঁয়োয় ধুলো ধুঁয়োয় একবারে একাকার গাড়ি। এখন জল না দিলে রাস্তার কি অবস্থা হবে তার ঠিক নেই। আমার এই পাশে শেজওয়ান রাইস রেডি, ভাত বাছা পাতিল বাছা। আর এখানে একটা ডিমের পোচ টাইপের করে নিয়েছি, হাফ বয়েল টাইপের। এটা হোক, হাফ বয়েল হয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কালারটা, খেতে কতটা কি হবে দেখি। এই যে আমার Schezwan rice ready to serve. দেখি রোহান খায় নাকি। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
তো এই যে এখানে পাপা ফুচকা এনেছে, ফুচকাটা নিয়ে নিয়ে, কারণ কি মা একবার নিচকে গেছে পাপার খাবারটা করতে। এই যে রেখে দিলাম, এবার মা এলে সবাই মিলে মা খাবে, আমি আর খাবো না রাত্রেবেলা ভাবছি।